পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ধরনের দ্বীপ ও দ্বীপপুঞ্জ। এমন অনেক দ্বীপ রয়েছে যেসব জায়গায় জড়িয়ে আছে বিভিন্ন রকমের রহস্য ও লোককথাও। ব্রাজিলের শহর সাও পাওলো থেকে প্রায় 150 কিলোমিটার দূরে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটি দ্বীপ রয়েছে, যে দ্বীপকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং মারাত্মক দ্বীপ বলা হয়। এই দ্বীপের নাম ilha da queimada grande বা সর্পদ্বীপ, বিশ্বব্যাপী যা স্নেক আইল্যান্ড নামেই পরিচিত। এই দ্বীপে শুধু সাপেরই একচেটিয়া বাস। কেউ এই দ্বীপে পা রাখার সাহস দেখান না। সেখানকার সরকারও ওই দ্বীপে মানুষের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। ব্রাজিলের পুরনো গল্পকথা অনুযায়ী এই ইলহা দা কুয়েমাদা গ্র্যান্ডের সাপ আসলে এনেছিল জলদস্যুরা। সেই জলদস্যুরা নাকি নিজেদের লুট করা সম্পত্তি লুকিয়ে রাখত এই দ্বীপে, যাতে কেউ সেই দ্বীপে ঢুকতে না পারে, তাই সাপেদের বিষয়টি প্রচার করা হয়। তবে এই স্নেক আইল্যান্ডের আসল কারণ একেবারেই অন্য। প্রায় 11,000 বছর আগে প্রারম্ভিক হলোসিন যুগে প্রচুর বরফ গলে যাওয়ার ফলে এবং উপকূলীয় বরফের স্রোত ভেঙে যাওয়ার ফলে বিশ্বব্যাপী সমুদ্রের উচ্চতা প্রায় 60 মিটার বৃদ্ধি পেয়েছিল। এই জলস্তরের উত্থানের ফলে ilha da queimada grande মূল ভূখণ্ড ব্রাজিল থেকে আলাদা হয়ে যায় আর এটিকে একটি দ্বীপে পরিণত করে। প্রায় 106 একর অর্থাৎ 43 হেক্টর জায়গা জুড়ে এই দ্বীপটি। এখানকার সাপগুলি আর মূল ভূখণ্ডের সাপগুলির বিবর্তনের পথ একেবারেই ভিন্ন। বিশেষজ্ঞদের মতে দ্বীপের ছোট আবাসস্থল এবং পাখির প্রাচুর্যের কারণে, যেগুলি মূলত এই সাপের শিকার, সাপের আকার এবং রঙের ধরন ভিন্নভাবে বিবর্তিত হয়েছে। এই দ্বীপে বিভিন্ন প্রজাতির সাপের মধ্যে পিট ভাইপার অর্থাৎ গোল্ডেন ল্যান্সহেড এক অন্যতম সাপ। এই সাপ পৃথিবীর বিষাক্ত সাপগুলির মধ্যে একটি এবং এই দ্বীপেই এই সাপের প্রধান আবাসস্থল। পৃথিবীর অন্যান্য বিষাক্ত সাপগুলির হাজার হাজার সংখ্যা এখানে আছে। যে সাপগুলি এই দ্বীপে আটকা পড়েছিল তাদের কোনো স্থল শিকারই ছিল না, যার কারণে তারা দ্রুত প্রজনন করে বংশবিস্তার করতে পারে। কিন্তু এখানে আরেকটি মূল সমস্যা হলো, স্থলে তাদের কোনো শিকার ছিল না। খাবার খোঁজার জন্য সাপেরা পাখিদের শিকার করে। সাপ তাদের শিকারকে কামড়ানোর পর অপেক্ষা করে যে বিষ কতক্ষণে কাজ করবে। কিন্তু গোল্ডেন ল্যান্সহেড ভাইপাররা কামড় দেওয়া পাখিদের নজরে রাখতে পারত না। তাই ধীরে ধীরে অবিশ্বাস্যভাবে শক্তিশালী বিষ তৈরি হতে থাকে তাদের দেহে, যা মূল ভূখণ্ডের সাপের চেয়ে 3 থেকে 5 গুণ বেশি শক্তিশালী। এই প্রজাতির সাপগুলি দেখতে উজ্জ্বল হলুদাভ বাদামি রঙের। এগুলি গড়ে 28 ইঞ্চি থেকে সর্বোচ্চ 46 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের বিষ এতটাই ভয়ানক যে এই বিষ দিয়ে মুহূর্তেই মানুষের মাংসকে গলিয়ে ফেলা সম্ভব। মানুষের শরীরে এই সাপের বিষ প্রবেশ করার মাত্র 30 মিনিটের মধ্যেই মানুষ মারা যায়। 2008 সালে হওয়া একটি সমীক্ষা বলছে, ইলহা দা কুয়েমাদা গ্র্যান্ডেতে 2000 থেকে 4000 ভাইপারের বাস। বর্তমানে এখানে সাপের সংখ্যা এত বেড়ে গেছে যে প্রতি এক বর্গমিটারে একটা করে সাপ পাওয়া যায়। সরকারিভাবে এখানে কোনো মানুষেরই প্রবেশাধিকার নেই। জাহাজ চলাচলের সুবিধার জন্য এই দ্বীপটিতে একটি লাইট হাউস তৈরি করা হয়েছিল 1909 সালে। সেই লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য একটি পরিবার সেখানে বাস করতে গিয়েছিল, কিন্তু একদিন সাপেরা সেখানে ঢুকে তাদের সপরিবারে নিহত করে, আর তারপর থেকেই একেবারে জনমানবশূন্য দ্বীপটি।
বর্তমানে দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে অনেকেই অনেক রকমের মত দেন। 4,30,000 বর্গমিটারের এই দ্বীপটিতে কমপক্ষে 4,30,000 সাপ রয়েছে। রয়েছে 41টি প্রজাতির পাখি। আর এজন্যই দ্বীপটিকে সাপের দ্বীপ বা আইল্যান্ড অফ স্নেক বলা হয়। গোল্ডেন ল্যান্সহেড যেহেতু বিরল প্রজাতির, তাই এই সাপকে বাঁচাতে ব্রাজিল সরকার পদক্ষেপ নিয়েছে। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরাকারবারিদের হাত থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সেজন্য সাধারণ মানুষের এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। সুযোগ থাকলেও কি কখনো যেতে চাইতেন এই দ্বীপে? জানিয়ে দিন কমেন্ট বক্সে।